সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Entertainment and Tips Blog চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। আজকে কথা বলবো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষার পরীক্ষার্থীর তথ্য এন্ট্রি বা ডিআর সম্পর্কে। এর জন্য কি কি প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে এবং কিভাবে এই তথ্য সফটওয়্যারে এন্ট্রি করবেন তার ধাপসমূহ উল্লেখ করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর পরীক্ষার্থী তথ্য ডিআর আইপি IPEMIS সফটওয়্যারে এন্ট্রিকরণের ধাপসমূহ। ধাপ এক, প্রধান শিক্ষকের আইডি থেকে IPEMIS সফটওয়্যারে লগ ইন করতে হবে। বৃত্তি পরীক্ষায় ব্যবস্থাপনায় প্রবেশ করতে হবে। নাম্বার তিন, পরীক্ষার্থীর তালিকা বা ডিআর প্রস্তুতে প্রবেশ করতে হবে। নাম্বার চার, পরীক্ষার্থী যোগ করা ও তথ্য প্রদান করা। এবং নাম্বার পাঁচ, পরীক্ষার্থীর ছবি ও স্বাক্ষরের ছবি আপলোড করা। তো এই ধাপসমূহ ফলো করে প্রধান শিক্ষকের আইডি থেকে আইপিএমএস এ IPEMIS সফটওয়্যারে তথ্য এন্ট্রি করা যাবে। তো এই তথ্যসমূহ এন্ট্রি করার জন্য আপনার যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সে সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। উল্লেখ্য, অংশগ্রহণকারী শিক্ষার্থীর তথ্য আগামী চার থেকে চোদ্দই আগস্টের মধ্যে সাবমিট করতে হবে। তাই তথ্য এন্ট্রির প্রয়োজনীয় অপশনগুলো আগামী চার আগস্ট দু হাজার পঁচিশ থেকে উন্মুক্ত করা হবে। এবার এবার চলুন জেনে নেই কী ধরনের কাগজপত্র আপনার প্রয়োজন হবে। নাম্বার এক, পিতামাতার এনআইডি বা স্মার্ট কার্ড। নাম্বার দুই, শিক্ষার্থীদের অনলাইন জন্ম সনদ বাংলা ও ইংরেজি। নাম্বার তিন, শিক্ষার্থীদের ছবি। নাম্বার চার, শিক্ষার্থীদের স্বাক্ষর। তো উল্লেখিত এইসব কাগজপত্রসমূহ বা ডকুমেন্টসমূহ আগেই আপনি সংরক্ষণ করে রাখুন, যাতে ডিআর তথ্য এন্ট্রি করার জন্য কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয়। পরবর্তীতে এরকম আরও ভিডিও পেয়ে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।